স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির নারীরা অর্থাৎ মহিলাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য, যা জানলে আপনি অবাক হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি পুরো দেখবেন। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি, দ্বিতীয় স্থির ঘর এবং দ্বিতীয় জলচিহ্নিত রাশি। এই রাশির অধিপতি মঙ্গল, আর এটি চন্দ্রের নিচ ঘর। যাদের জন্ম বৃশ্চিক রাশিতে তাদের জন্ম রাশিচক্রে চন্দ্র নিচস্থ হয়ে আছেন, তা আপনারা সকলেই জানেন। এই জাতকেরা সরল ও দৃঢ় বিশ্বাসী এবং সর্বদা ব্যক্তিত্ব দেখান, নিজের মতামতগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করেন। এরা সাহসী, শক্তিমান ও পরদুঃখ কাতর, স্পষ্ট বক্তা। এদের ইচ্ছাশক্তি প্রবল। এই রাশির জাতিকাদের বিশেষ কিছু গুণ আজকে আমি আপনাদেরকে জানাবো। আপনার জন্ম সময় চন্দ্র এই রাশিতে নিচস্থ ছিলেন। এই রাশি স্থির জল রাশি। চন্দ্র এখানে নিচস্থ থাকার কারণে জলটা সর্বদা দূষিত বা নিষ্ক্রিয়। এই রাশির জাতিকাদের শুক্র মোটেই ভালো নয়, তার ফলে মন মতো সঙ্গী এদের প্রায় জোটে না। সর্বদা খুঁতখুঁতে ভাব, অসম্ভব রাগচটা, স্পষ্ট বক্তা ও উৎসাহী। কিন্তু বন্ধুরা, এদের অনেক বন্ধু হয় না। রান্নাবান্না করে লোককে খাওয়াতে পছন্দ করেন, তবে সামঞ্জস্য রক্ষা করে চলতে জানেন। একটি নিষ্ঠা, একটা সাধনা আছে এদের জীবনে, কিন্তু মতির স্থিরতা খুবই কম, মানে মনের স্থিরতা। এরা সহজে কাউকে আঘাত দেয় না, আঘাত পেলে প্রত্যাঘাত দিতে জানে। এই রাশিকে পাশ্চাত্য জ্যোতিষীরা বলে নিষ্ক্রিয়। তারপর চন্দ্র এখানে নিচস্থ, যার ফলে এই জাতক জাতিকার কার্যকারী ক্ষমতা অনেক হ্রাস পায়, কমে যায়। মনের উদারতা বেশি, অন্যের উপরে সহজে প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু বুদ্ধি সুতীক্ষ্ণ নয়। বিশেষ করে বিবাহিত উচ্ছ্বাসা মেটে না, বিবাহ ভালো লোকের সাথেই হয়ে থাকে। এই রাশির জাতক বন্ধুরা জাতিকারা কন্যার সংখ্যা বেশি হয়, তারা তার সুনাম অর্জন করে। তবে স্বামীর দিক থেকে এই রাশির জাতিকারা একটু বিষণ্ণ থাকেন। এদের জীবনে হঠাৎ পরিবর্তন আসে, আবার হঠাৎ অবনতি। এই জাতিকারা পরিবর্তনশীলা, সর্বদা পরিবর্তন। বৃহস্পতি ধনকারক হয় এবং সন্তান ও বিদ্যাকারক গ্রহ হওয়াতে এই রাশির জাতিকাদের শনি, শুক্র ও মঙ্গল দৃষ্টি দিলে অশুভ ও দুঃখ শোক সহজে আসে। কিন্তু বুধ ও শনি একত্রে রবির সঙ্গে ধনুতে বা কুম্ভে যদি থাকে তা অতি শুভ, এমনকি কন্যাতেও আরও শুভ ফল দেয়। মঙ্গল মকরে, বুধ মিথুনে, মঙ্গল কর্কটে থাকা অতি শুভ। এই রাশির জীবনে বুধ খুবই প্রভাবশালী গ্রহ। আপনি সর্বদা ঘি রং বা উদিত সূর্যের বর্ণ ব্যবহার করুন। মুক্ত অথবা ক্যাটসাই ব্যবহার করবেন না। একটু বেশি বয়সে বিবাহ করা উচিত। অবশ্য কেউ আপনাকে বশ করবার চেষ্টা করবেন, তবে আপনার আধি ভৌতিক শক্তি আপনাকে রক্ষা করবে। আপনার উচিত বৃষ, কন্যা, ধনু বা মীন রাশির পুরুষ।